আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। তো তার আগে সবাইকে জানাই ঈদ মোবারক। আর আমি এই কাজটা করছি ঈদের আগের দিন রাতের। তো ঈদের আগের দিন রাত্রে আমি প্রথমে দইটা বানাই নিচ্ছি। এটা আমার কাছে আসলে ঝামেলা লাগে, শেষের দিকে করলে আসলে জমবে না, তারপরে একটু বেশি সময় লেগে যায়। এই জন্য আমি এভাবে ছোট ছোট করে বাটির মধ্যে দইটা বানাই নিচ্ছি। আর এই দইটা বানানো কিন্তু একদমই সহজ। আর এই দইটা আমার হামিম অনেক বেশি পছন্দ করতো, এখন হামজাও পছন্দ করে, মুকরামিন পছন্দ করে, আমার সাহেব পছন্দ করে। কি করব, হামিম ছাড়াই আসলে এই দইটা বানাচ্ছি। আমার খুবই খারাপ লাগছে, হামিমকে অনেক মিস করছি। কি করব আসলে, বাচ্চা দূরে চলে যায় তার ভবিষ্যৎ গড়ার জন্য, আর আমরা মা বাবারা কাছে রাখলে তো আর বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে না। তারা পড়ালেখা করে মানুষের মতো মানুষ হবে, ভালো মানে থাকতে হলে দূরে যেতে হবে, ভালো কিছু করতে হবে। তো সবাই দোয়া করবেন আমার হামিমের জন্য, হামিম যেন অনেক ভালো থাকে, অনেক ভালো মানুষ হয়। তো কথা বলতে বলতে আমি দইটা বসিয়ে নিয়েছি, আর মনটা অনেক খারাপ লাগছে, তারপরেও কাজ করতে হচ্ছে। ঈদের সময় আসলে টুকিটাকি কাজ করাই লাগে, আর মেহমান আসে, তারপরে আমার আরও দুইটা বাচ্চা আছে, আমার সাহেব আছে, সব মিলাইয়ে আর কি, ভালো মন্দ মিলাইয়েই সব কিছু করতে হয়। তো কথা বলতে বলতে দই বানাই নিলাম, মিষ্টিগুলাও বানাই নিলাম। আর কি বলবো, অনেক বেশি খারাপ লাগছে হামিমের জন্য, তারপরেও করতে হচ্ছে, মানে খুবই খারাপ লাগছে। তো মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি, আর এভাবে ডুবো তেলে ভেজে নিলে কিন্তু মিষ্টিগুলো অনেক সুন্দর হবে। একটা একটা কাজ করতেছি আর অনেক বেশি মন খারাপ হয়ে যাচ্ছে। তো মিষ্টিগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। আর এগুলো আমি কালো জাম বানাচ্ছি। এই মিষ্টিটা আমার হামিম পছন্দ করে না, এই জন্য এবার এই মিষ্টিটাই বানাচ্ছি, কারণ যেগুলো ও পছন্দ করে ওগুলো বানালে আমার অনেক বেশি খারাপ লাগে। তো মিষ্টিগুলো আমি একটু কালো কালো করে ভেজে নিব, এতে করে কালো জামের মানে সে ইয়াটা আসবে, কালারটা আসবে আর অনেক সুন্দর হবে। আর মিষ্টি মশলা বরাবরই ভালো হয়।
তো শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি একটু একটু করে দেখাচ্ছি। তো মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি চিকেন কড়াই রান্না করব। এটা হলো হামজার জন্য। হামজা আসলে গরুর মাংস, খাসি মাংস কিছুই তেমন খায় না, তারপরে ওর জন্য এই যে চিকেন কড়াই রান্না করে নিলাম। এখন আমি সেমাই বানাই নিচ্ছি। তো সেমাইটা আমি আজকে কাস্টার্ডের সাথে কালার দিয়ে তারপরে লাচা সেমাইটা বানিয়েছি, আর এটা অনেক মজা হয়েছিল। তো সেমাই বানানো হয়ে গেছে। এখন আমি কিছু পরোটা বানিয়ে নিচ্ছি। আর আমার সাহেবের যেহেতু মর্নিং ডিউটি, তাই আমি একদম সারা রাত ধরে কাজ করেছি যাতে মর্নিংয়ে সে সব কিছু একটু একটু করে হলেও খেয়ে যেতে পারে। তা আমি আসলে ছ্যাঁকা পরোটা বানাচ্ছি, আর ওভাবে তেল বা বাটার দিলেও খেতে চায় না, এরকম তেল দিয়ে মাখায়ে করে নিলে এই পরোটাটা খেতে খুব পছন্দ করে। তো এটা আমার হামিমও পছন্দ করতো, হামজাও করে। আমার ঘরে আসলে তেল বা ঘি এগুলা দিয়ে করলে খায়, আবার এরকম করলে ওরা বেশি পছন্দ করে। আর এইদিকে আমি চিকেন ফ্রাই করতেছি, পরোটা বানানো শেষ হয়ে গেছে, অল্প কয়েকটা বানিয়েছি আর কি।
পড়ো।
চিকেন ফ্রাই করছি, মুকরামিন বলে পিৎজা খাবে, তো পিৎজার জন্য অল্প করে একটু চিকেন ফ্রাই করতেছি। আর আমি আজকে একটা পিৎজা বানাবো। তো এই যে পিৎজার জন্য আমি পিৎজার ডোটা রেডি করে এখানে চিজ দিয়ে দিচ্ছি। আর বড় সাইজের একটা পিৎজা বানাবো, তাহলে ওরা সবাই মিলে খাবে। তো এই যে আমার মুকরামিন এখন বসে সে সব
দাও, এখানে দেবো,
হুম
কিছু মার সাথে দিবে, আর সে খুব খুশি।
এখানে দেবো,
হুম, এই যেখানে এরকম,
এক এখানে
এই যে এরকম ফাঁকা ফাঁকা দাও,
দেবো। মনে হচ্ছে ফুল। আর একটা রয়েছে আম্মু,
এখানে দাও। এবারে মাঝখানে মাঝখানে একটা লাল দাও।
লাল দিচ্ছি। আর এখানে একটা,
নো।
এখানে ফুলের মতন মনে হচ্ছে আম্মু।
হুম,
এটা হলো একদম ফুল।
পেঁয়াজ দাও।
এবার পেঁয়াজ দিচ্ছি, আমি দুইটা করে নিছি।
হুম,
আমি এদিকে একটা একটা দিচ্ছি পেঁয়াজ। একটু আছে আম্মু, আর নিও না তুমি। একটা একটা কাঁটা দিই এখানে।
দাও, আরো আছে তো।
আচ্ছা, কোন দিকে দেবো?
তোমার যেদিকে মন চায় সেদিকে দাও।
এই যে এইদিকে একটা দেবো, আর এইদিকে একটা।
এবার অলিভ দিয়ে দাও।
এবার একটা অলিভ এইদিকে দেবো, আর একটা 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 আরেকটু আছে। বাকিটুকু আমি নিচ্ছি।
ফিনিশ।
তুমি রান্না করবা? ঠিক আছে, রান্না করবা?
দাও, সুন্দর করে ধরো।
আম্মু, কারণ এখানে কিন্তু উপরে গরম আছে।
পাগল হয়ে গেছো তুমি। সুন্দর করে এভাবে দিতে হবে না তাড়াতাড়ি।
অলিপের সাথে
দেও,
দিচ্ছি একটা, তা হচ্ছে বেশি বড়টা নিচ্ছি এখন। এটা কিন্তু ঠান্ডা দিয়েছে, আমি কিন্তু গরমটা নিচ্ছি। এটা বেশি গরম, এটা কিন্তু বেশি গরম আছে।
খা বসে বসে
আর লাগবে না,
খাবি। হ্যাঁ, এগুলো দিয়ে দিবে সব।
না দিয়ে দাও, না দিয়ে দাও।
এগুলো খাবি?
আমার জিভে আগুন লেগে গেছে। Ready, go, go, go. Ready, start.
তো মোকরামিনের জন্য পিৎজা বানানো হয়ে গেল। এখন আমি আমার সাহেবের জন্য গরু মাংস রান্না করছি, আর পরোটা দিয়ে গরু মাংস দিয়ে সে সকালে খাবে সেজন্য। তারপর সব রেডি করে নিয়েছি। এই যে পিৎজাটা রেডি হয়ে গেছে, সিমাই, তারপরে একটা পায়েস বানিয়েছিলাম, তেলের পিঠা বানিয়েছিলাম, চটপটি বানিয়েছিলাম, পরোটা বানিয়েছিলাম, তারপরে এই যে গরু মাংস আর চিকেন কড়াই। তো সবগুলা টেবিলে আমি এরকম রেডি করে নিয়েছি, কারণ সে তো একদম ভোরে ভোরেই চলে যাবে, 5টা বাজে। তো আসলে ভোরবেলা উঠে কাজ করা সম্ভব না, এমনিতেই তো অনেক কিছু সন্ধ্যার পর পরে করে ফেলেছি। আর বাচ্চা আছে, তাকে খাওয়ানো গোছানো আসলে অনেক কাজ থেকেই যায়। তো এভাবে রেডি করে নিয়েছি। আর এগুলো সব ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ঢেকে রাখবো, কারণ গরম গরম ঢেকে রাখলে নষ্ট হয়ে যেতে পারে। তো পিৎজা বানানোর পরে মুকরামিনকে দিয়ে দিলাম এক পিস। সে আম্মুর সাথে মানে সারা রাত জেগে আছে, সে আম্মুকে হেল্প করবে, তারপরে সকালে নামাজে যাবে। তো ওকে আমি আর কিছু বলি নাই যে ও আমার সাথে থাকলে ভালোই হয়, ওই মাঝে মধ্যে একটু কথা বলে। তো এই যে ওকে দিয়ে দিয়েছে, ও খাচ্ছিল এদিকে। আর আমি এখন সব পেপার দিয়ে এরকম ঢেকে রেখেছি, কারণ কিছুক্ষণ পরে আমার সাহেব উঠে যাবে, নামাজ পড়ে রেডি হয়ে যাবে। তো তখন আমি আর মুকরামিন আর কি রেস্ট নিব, সকালে নামাজ পড়তে যাব আর কি। তো এই যে সাহেব উঠে রেডি হয়ে নামাজ পড়ে নিচ্ছে, আর অল্প একটু সে খেয়ে যাচ্ছে, একটু পরোটা, একটু গরু মাংস, এক চামচ সেমাই খেয়ে ও চলে গেছে অফিসে। এখন 5:30 বাজে, আমি মুকরামিন আর মুরসালিনকে নিয়ে নামাজে যাচ্ছি।
ওকে তুলে নে।
তো আমরা কিছুক্ষণ পরে মসজিদের ওখানে চলে যাব। তো চলে এসেছি, এখন আমরা যাচ্ছি মসজিদের ভিতরে যাব আর কি।
এই আর হাত ধর, এক পাশ দাও সব, এই সাইড দাও। গাড়ি গেলে দেখছো মাঝখান দিয়ে যেও না। মুকরামিনকে দিয়ে দাও।
হুম, কেন? দাদুর জন্য।
وعلى أزواج سيدنا محمد، وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله،
Eid Mubarak. Thank you. Eid Mubarak বলে দাও। এই যে খাও, আমাকে দিতে হবে না, তুমি খাও। যে প্রিয়াঙ্কা কই গেছে? ওকে বলতেছি আমাকে দাও, মুখে দিকে তাকাই আছে। যাও একটু কোলাকুলি করার সাথে।
আমার সোনা, আমার সোনা।
আমাদের ঈদটা সার্থক হয়ে গেছে। এই দেখো তুমি ক্যামেরা বন্দি হয়ে গেছো।
এটা বাবা, এটা নিবে না কেন স্যার? বাবা কেন? কত সুন্দর কাম।
কত মানুষকে দেখা যাবে এই যে। তখন আমরা দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ? এই দেখো আমি এখানে।
আমার দেখো কত কি,
হুম
ওই দেখো কত বছর কি দেখতে পাচ্ছেন আমি?
হুম
ওখানে ফল গাছে পানি দিয়ে
সবাই মিলে ছবি উঠাচ্ছে। আর সেখান থেকে আস্তে আস্তে করে তুমি আমার সাথে।
আমার পকেট একাকি ভরে গেছে। সবাই আর পকেট ভর্তি করে দিতে চকলেট দিয়া
হ্যাপি, তুমি অনেক হ্যাপি।
ভরে গেছে আমার পকেটে, ভরে মুঠের মতো হয়ে সেরম হয়েছে।
সেরকম পেয়েছে।
এত দিতে আমি কারণ চুপ করে ছিলাম অনেক।
কে? ও গাড়ি কোথায়? যেখানে চালিয়ে দেন। গাড়ি জানলে তাহলে কল দেন, দেখেন।
বুঝতে বাবা এসে গেছে, আমি হেঁটে নিতে পারি
আসো, হাত দাও।
হুম হুম তুমি দৌড় দেবে, যাও মুরসালিনের কাছে, যাও যাও যাও।
তো মুকরামিন মুরসালিনের আসলে অনেক মন খারাপ, হামিম নাই তাই তো বাসায় চলে যাবো আর 2-1 মিনিট মধ্যেই।
এই তো একটুখানি। মুকরামিন আম্মুর দিকে তাকাও।
আমি
তো বাসায় চলে এসেছি, এসে যে একটু দুপুরবেলা পোলাও করে নিচ্ছি, আর তো সব কিছু আছে।
বাড়ি শেষ, বাড়ি শেষ হয়ে গেলাম তো বললাম।
তো এখন বিকাল হয়ে যাচ্ছে, তো বিকালবেলায় তো সাহেব চলে এসেছে।
নকে চকলেট অনেকদিন পরে
বিকালবেলা বলতে কি মাগরিবের আজানের মানে কয়েক মিনিট আগে আর কি। তো চকলেট দিছে অফিস থেকে, তো ছোট্ট একটা বক্স দিছে, আর অনেক দিন পরে এরকম আর কি বক্সে করে দিছে। এখানে 9 পিস আছে চকলেট। তো চকলেট পেয়ে দুই ভাই তো অনেক বেশি খুশি। আর হামিমের কথা অনেক বলতেছিল মুকরামিন। তো মুকরামিন গাছে ফুল দেখেছে যে গোলাপ ফুটেছে দুইটা, এখন সেই গোলাপ উঠাই দিতে হবে
আসতেছি, ওয়েট করো।
এইটা আর ওইটা
তার।
এটা তুলতে হবে,
তো কি আর করা, তো গেলাম। আর ছোট ছোট, আর যেহেতু অনেক
আর ওইটা
দেখি দাঁড়াও, দেখি দেখি ওইটা দেখি।
বেশি গরম তাই ফুলগুলো আর অত বেশি আসলে বড় হয় নাই।
আও কাটা,
এখন দুইটা ফুলই আমি উঠাই দিব ওকে।
তুমি একটু ছোট করে নি।
দাঁড়াও দাঁড়াও, তুমি ফেলে দিও না যেন,
কি
আর এত কাটা ও আসলে হাত দিতে পারবে না, তো আমি উঠাতে গেলাম ওর সাথে, তো উঠাই দিচ্ছি।
পাতা সহ তুলতে পারি নাকি দেখি। কাটা কিন্তু এই
এখন ওর হাতের মধ্যে দিয়ে দিব।
তোমার গায়ে কাটা ফুটে যাবেন তো,
আর মুকরামিন ফুল অনেক পছন্দ করে, আর ফুল নিয়ে খেলতে পছন্দ করে।
ধরো অনেক কাটা বাবা।
খেলতে বলতে বাটির মধ্যে পানি দিবে, তার
ওখানে
না পোকা নাই।
মধ্যে ফুলটা রেখে দিবে, এরকম করে সে।
আসো এখন আমরা বাসায় নিয়ে যাই, পানির মধ্যে দিব। আসো
তো ফুল উঠায় নিয়ে এখন রুমের
একটা বাটি নেব।
না নাও।
মধ্যে চলে আসতেছি। তো এই যে একটা বাটির মধ্যে পানি দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব। তো এভাবে দিতে আসলে আমারও ভালো লাগে, তো আমার থেকে আসলে মুকরামিন শিখছে। তো এটা দিয়ে তারপরে খাবার দাবার সব Ready করে দিব।
Thank you.
সাহেব আসছে, সারাদিন তো খাইছে অফিসে, কি খাইছে জানি না, এই জন্য আর কি রাতের খাবারটা রেডি করে দিব।
Welcome.
আর আগে আগে একটু খেয়ে নেবে। তো 8টা বাজে আমি খাবারটা দিয়ে দিয়েছি। তো পোলাও করেছি, আর সেই সকালে গরু মাংস, একটু সালাদ, আর এই যে মুরসালিন তো গরু মাংস খাবে না, তো ওকে একটু চিকেন তন্দুরি বানিয়ে দিলাম। আর এই যে নাস্তা আইটেম যেগুলো ছিল ওগুলাই আছে, মেহমান আসছিল, কিছু খাইছে কিছু আছে, এইভাবেই।
তো এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। আমিমকে অনেক অনেক মিস করছি, বাবা আসলে অনেক দূরে, কি বলবো, অনেক বেশি মন খারাপ হচ্ছে। তারপরেও কিচ্ছুই করার নাই, দূর থেকে শুধু দোয়া করা ছাড়া আর কিছু না। তো আমার সাহেব এই যে গরু মাংস সালাদ ভাত খাওয়া শুরু করে দিচ্ছে, আর এই যে মুরসালিন চিকেন দিয়ে ভাত খাচ্ছে, আর মুকরামিন একটা রান
আপু ছোট
খাও, রান ধরো মুখে,
নিচে আর কত কথা বলতেছে, সে তো খাবে
কালকে খাবো তাহলে পুরো
রানটা ধরো।
না, শুধু তার বাহানা।
তো হ্যাঁ, এখন রান ধরো, নিয়ে যাবা কালকে, দুইটাকে নিয়ে যাবা, মুখে ধরো।
মনে হয় পানি খাবো, ইয়া খাবো, ইয়া করবো,
তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে?
গরম।
আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।